আমি এখন আছি দীঘা স্টেশনের সামনে। স্টেশন বিল্ডিংয়ের সামনের ডিজাইনের জন্য গর্ত খোলা শুরু হয়ে গেছে। এর সামনের প্লাস্টার ছাড়িয়ে নতুন ডিজাইন করা হবে। দেখতেই পারছেন এই গর্ততে কত তার দেখা যাচ্ছে, এগুলো এক সাইড করে দেওয়া হবে। সামনে টিকিট কাউন্টার, তার ঠিক সামনে লাগানো হলো Train Information Board. সামনের বোর্ডে কিছু দীঘার দর্শনীয় স্থানের ছবি ও তথ্য দেওয়া আছে, পারলে আপনারা স্ক্রিনশট করে নিন। চলে এলাম দীঘা স্টেশনের শেষ প্রান্তে। 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে বাকি থাকা কোচ ইন্ডিকেশন বোর্ড লাগানো হয়ে গেল। কিছুদিন পর টেস্টিং করা হবে। 1 নম্বর প্ল্যাটফর্মে কোনো কোচ ইন্ডিকেশন বোর্ড লাগানো হবে না। দীঘা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে শেডের জন্য যে ঢালাইগুলো হচ্ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেল। 1 নম্বর প্ল্যাটফর্মের শেষ প্রান্ত থেকে পুরো এই পর্যন্ত ঢালাই কমপ্লিট। এরপর টিকিট কাউন্টার থেকে এই পর্যন্ত 2 নম্বর প্ল্যাটফর্মের মতো শেড হতে পারে। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।